তাহলে ছত্রিশ হাজার পঞ্চাশ টাকা বানায় রেখে দিন টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছে। আজকে শুধু সারপ্রাইজ লাইভ আর সারপ্রাইজ লাইভ। আজকে আরো একটা দুইটা লাইভ হতে পারে আরো, হ্যাঁ, এবং সেখানেও আমি একদম গ্যারান্টি দিচ্ছি সেখানেও থাকবে সারপ্রাইজ। আচ্ছা, আমি রাইট now আছি আমাদের উত্তরা শোরুমে। একটু যাও, একজন হেল্প করো, আমার পিছন দিয়ে যাও। আচ্ছা, ওকে। সো আমি রাইট now আছি আমাদের উত্তরা আউটলেটে। আপু একটা প্রোডাক্ট এসছে, আমার ড্রেসটা পৌঁছা মানে একটা প্রোডাক্ট পৌঁছাতে এসেছি। তো আসার আসার পরে যেটা দেখছি, আমি যেটা পরে আছি সেটার একটু স্টক এসছে। তো আমার কাছে মনে হলো যে আমি একটা লাইভ করে দিই। আচ্ছা, এই জেটের এটার সাথে ব্লু, হ্যাঁ, দুইটা এই জেট এসেছিল যেটা সিলেক্টিভে। ব্লুটা আপু আমি বললাম যে আমি সকালবেলায় আসার পরে পোস্ট করে দিয়েছি, আপনারা নিয়ে শেষ করে দিয়েছিলেন। আর এটা এটা স্টক আসছিল খুবই অল্প। আচ্ছা, প্রথমবার আমি ব্লুটা ভাগে পাইনি, আমি বেগুনিটা পেয়েছিলাম, আমি বেগুনিটা বানাইছি। আমার ড্রেসে কি পরিমাণ সুন্দর করে বানাইছে। তো এখন ক্যাটালগ কিছু এসেছে, ক্যাটালগের সাথে আপু আমার ড্রেসটা চলে এসেছে। তো আমার কাছে মনে হলো আমি ঝট করে একটা লাইভ দিয়ে রাখি, কারণ আমি জাস্ট উত্তরা শোরুমে এই ড্রেসটার স্টক দিলাম, আমি দেখতেছি ম্যানেজার সমানে সবাইকে ফোন দিতেছে, আপু আপনি সকালবেলা যে বেগুনি ড্রেসটা খুঁজে যাচ্ছিলেন মাত্র এখানে এসছে, Showroom থেকে এসে নিয়ে যেতে পারেন। ও দেখলাম দুই তিনজনকে সমানে হচ্ছে ফোন লাগাইলো। হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে এই জন্য আমি ডিসিশন নিলাম যে একটা ছোট্ট লাইভে আসি। আপু খুব বেশি দিতে পারবো না আমার ড্রেসটা, বাট কিছু স্টকে আছে, তো যার কারণে আমি আপনাদেরকে মনে হলো যে একটা আপডেট দিয়ে রাখি, কারণ অনেকেই আছেন এটার জন্য সোল্ড আউট পেয়েছেন। প্লাস আমি বলছিলাম যে আমার আমার হচ্ছে আজকে আমার ফেভারিট কালারটা পড়ছে পাইরেটস আপা। আচ্ছা, পার্পল মানে ল্যাভেন্ডার পার্পল আপু আমার এই কালারের জামা মনে হয় নাই, শাড়ি আছে বাট এই কালারের জামা মনে হয় নাই। বাট আজকে পরার পর আমার এত ভালো লাগছে এবং আমার জামাটা কি পরিমাণ সুন্দর করে বানাইছে আমি আমি দেখাচ্ছি। হ্যাঁ, সো আমি আমি ডিজাইন শেয়ার করবো। আমি এমনিতেও বলতেছিলাম যে আমি আজকে এর পরবর্তীতে যেই লাইভে করি আমি হচ্ছে কি আমার এই জেটটা পরে আসবো, যাতে করে আপনার ডিজাইন মানে ডিজাইনের আইডিয়া পেতে পারেন। এটা শুধু এই এই জেট না আপু, আমাদের এই জেট আরো লাইভ হয়েছে, যে কোনো এই জেট আপনারা এরকম করে বানাতে পারেন। এক আপু মাত্র এই ড্রেসটা নিয়ে গেল, বললাম না স্বামী হচ্ছে সমানে ফোন দিতেছে যে আপু আপনি আপনি সকালবেলা যে বেগুনি জামাটা খুঁজছিলেন চলে আসছে। আর এক আপু জাস্ট আমি আসছি, আমি জাস্ট প্রোডাক্ট নামালাম, উনি একটা নিয়ে গেল এবং উনি আমার কাছে একটু দেখে নিল যে আমি কিভাবে ড্রেসটা বানিয়েছি। আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। বাট আবারও বলছি আপু খুব বেশি আমি কিন্তু দিতে পারবো না। আপু আপনিও এই জেট নিয়ে নিয়েছেন আপু, এটা আবার জিগায়, এই টাইপের ড্রেস আমার খুব বেশি পরা হয়। আচ্ছা, সো এখন হচ্ছে কি যেটা হবে, আচ্ছা আমি খুব ছোট্ট একটা লাইভ করবো, কারণ আমি জাস্ট এটারই আপডেট দিতে আসলাম, কারণ অনেকেই আছেন আপু যে ব্লু ড্রেসের উপরে দেখবেন লাইভের উপর আমরা অল সোল্ড আউট লিখে দিয়েছিলাম।
সেটাও শেষ হয়ে গিয়েছিল, বাট এখন কিছু প্রোডাক্ট নেমেছে, এটার সাথে অল্প কিছু স্টক এসেছে এবং আমি দেখলাম যে এটার এত ডিমান্ড, সো আর জামাটা আমি পরেছি, সো আমার কাছে মনে হলো যে আমি আপনাদেরকে একটু ছোট্ট আপডেট দিয়ে দিই। সো আবার যতটুকু স্টক আছে এটা দেওয়ার পর আপু আমি আর কিছু জানি না, ঠিক আছে? আমি আগে আমার জামাটা দেখাই, তারপর আমি স্টকের আপডেটটা দিই। ওকে, সো আমার জামাটা দেখেন, ঠিক জামাটা আমার এই যেটা এরকম ছিল। আমি কি করেছি, এখানে একটা সুন্দর একটা আমি জাস্ট একটা সুন্দর লেস দিয়েছি, যেটা মনে হয় দুই গজের মতো দুই গজের মতো কিনেছিলাম আমি। সো এটা হচ্ছে গিয়ে একটা সাদার মধ্যে খুবই সুন্দর নেটের উপরে একটু সিকোয়েন্স কাজ করা আপু, এই একটা লেস যেটা আমি একটু দিয়ে পুরো জামার লুক চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, গলাটা যেভাবে কাটা ছিল সেভাবে দিয়েছি, আর জাস্ট ছোট ছোট কয়েকটা পার্ল এখানে অ্যাড করা হয়েছে, পাইপিং করা আছে। আর এই যে হাতের মধ্যে যে সুন্দর লেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লেসটা আমি কি করেছি আমি আপনাদেরকে একটু দেখাই। এই লেসটা জাস্ট আমি জামার নিচে দিয়ে দিয়েছি, হ্যাঁ জামার সামনে পেছনে নিচে দিয়ে দিয়েছি। আপু আপনারা একটু মেপে নেন, আমার ঠিক মনে নেই কতটুকু লেস কেনা হয়েছিল। তো আপনি ঘের যতটুকু দিবেন ওই ঘের সামনে পিছনে মিলিয়ে ওটা একটু মেপে বুঝে শুনে ওভাবে একটু মানে হিসাব করে লেসটা নিয়ে, সাথে হচ্ছে আমি হাতা হচ্ছে কি হাতা একটু বেল বটম, আমার কাছে মনে হচ্ছিল যে জামাটা বেল বটমে খুব সুন্দর লাগবে, ওভাবে দিয়েছি। এবং এই প্যান্টটাকে সুন্দর বানানোর জন্য আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা করেছি এখানে একটু পিনটেক করে দিয়েছি। হ্যাঁ, একদম যেরকম বুটিকের ড্রেসগুলো যেরকম করে পাকিস্তানে বানানো থাকে, যে এখানে একটু পিনটেক করে দিয়েছি, এখানে একটা জয়েন্ট লেস দিয়ে দিয়েছি, আর হাতের সেই লেসটাই আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো প্যান্টটা কি সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে না? নীল জামাটা যারা নিয়েছেন আপু, স্পেশালি নীল জামাটা আজকে যারা নিয়েছেন একদম অ্যাজ it is আমি যেভাবে বানিয়েছি আপু জামাটা এইভাবেই বানাবেন, ট্রাস্ট মি, নীল জামাটা অনেক সুন্দর হবে, কারণ ওটার ওড়নাটা তো পুরো ফ্লোরাল। সো নীল জামাটা যারা নিয়েছেন এই জন্য আমি স্পেশাল আরো জামাটা পরে আসলাম, যে যাতে করে আপনারা দেখে আইডিয়া নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো আমি এখানে হচ্ছে কি এই লেসটা সেম লেসটা এখানে ইউজ করেছি, এখানে জয়েন্ট লেস আছে, এবং আমি স্লিভসের মধ্যে এটা ইউজ করে হাতের মধ্যে আমি এখানে একটা জয়েন্ট লেস দিয়ে দিয়েছি, যাতে করে পুরো জামাটা খুব সুন্দর একটা সিঙ্ক্রোনাইজ হয়। আলাদা করে আপু ওড়নাতে আমি কিচ্ছু করি নাই, করতেও লাগবে না, কারণ এই ওড়নাগুলো এমনিতেই খুবই সুন্দর করে এখানে হচ্ছে কি এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা আপা যান প্লিজ প্লিজ লাগে ট্রায়াঙ্গেল আজরা আপু, সময় লাগবে, সময় লাগবে। So nice of you, thank you so much. আমি যখনই আপু কোনো জামা খুব সুন্দর করে বানাই আমি চেষ্টা করি আপনাদের সাথে ডিজাইন শেয়ার করতে। সো আমি আবারও বলে দিচ্ছি আপু, আমি সো সরি, আমার মনে হয় না আমি বিশ পিসের উপর এটা দিতে পারবো, আমি বিশ পিসের উপর এটা দিতে পারবো না আপু, বাট জামাটা এত সুন্দর হয়েছে আসলে বানানোর পরে, এবং অনেককে আমরা সোল্ড আউট সোল্ড আউট বলছি, সো আমার কাছে মনে হলো বিশ জন কাস্টমারকে দিতে পারলেও ভালো আছে। সো don't miss it আপু। দুইটা খুবই ডিমান্ডিং, কি জানি বলে এই যেটা এটা খুবই হট ডিমান্ডিং, ব্লুটা ব্লুটা তো মানে শেষ, আমি জাস্ট লাইভে দেখানোর সাথে সাথে ষোলো পিস সতেরো পিস ছিল শেষ, আর এখন এটা জাস্ট বিশ পিস মাত্র আসছে আপু। সো এই জন্য আমি এখান থেকে আপডেটটা দিয়ে দিচ্ছি, অনেকে সোল্ড আউট পাচ্ছেন, সো এখানে বিশ পিসের মতো দেওয়া যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটা হচ্ছে আমার পরার ড্রেসটা সেম, আমি কিভাবে বানিয়েছি আমি আপনাদেরকে বললাম যে সুন্দর একটা লেস পুরো ড্রেসের কাহিনী চেঞ্জ করে দিচ্ছে। সো এটা হচ্ছে কি ড্রেসটা ছিল, হ্যাঁ, এবং এটার নিচের কাজটা খুবই সুন্দর, ব্লুটার মতোই আপু নিচের কাজটা এত সুন্দর ভারী, এই ভারী শিফলিক এমব্রয়ডারি নিচে আমি জাস্ট একটা ছোট করে কি ইউজ করেছি বলেন তো, এই যে স্লিভসের এই লেসটা ইউজ করেছি। হ্যাঁ, সো যার লাগবে আপু এখন একটু মেসেজ করে দেন। বত্রিশশো টাকা। কুর্তি কিন্তু খুবই কম আছে, একটু আগে আমাদের ইনহাউস বুটিকের যে কুর্তি হয়েছে আপু, কুর্তি খুবই কম আছে, অল্প কিছু সাইজ এখন অ্যাভেলেবেল আছে, মানে ওই সাইজগুলো অল্প কিছু কুর্তি আছে। সো যার লাগবে আপু সবই পোস্ট করা আছে পেজে, দেখে দেখে অর্ডার প্লেস করে ফেলবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ঠিক আছে। তো এটা হচ্ছে কি এটার ওড়নাটা, যেটা আমি বললাম ওড়নাটা আপু কিচ্ছু করা লাগবে না, কারণ ওড়নাটা ইটসেলফ খুবই সুন্দর। সো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই ছিল জামাটা, প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, পাকিস্তানি এইজেড কালেকশন। এবং এটার সাথে আপু ম্যাচিং কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা যেহেতু এক কালার এবং আমি ড্রেসের মধ্যে খুব সুন্দর করে সাদা লেস ইউজ করেছি। সো what I did, আমি প্যান্টটা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। প্লিজ একটা রিকোয়েস্ট থাকবে আপু, প্লিজ আর যাই করেন প্যান্টের নিচে খুব সুন্দর করে এরকম করে একটু সাদা লেস দিয়ে দিবেন আপু। এই কালারটার সাথে পার্পল মানে ল্যাভেন্ডার, এই সুন্দর এত সুন্দর একটা পাউডার ল্যাভেন্ডারের সাথে এই সাদা লেসটা এত বেশি যাচ্ছে, বলো আমার কাছে মানে পরার পর থেকে ভালো লাগতেছে, কেমন যেন Eid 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 রোজা চলে আসছে এরকম মনে হচ্ছে না, মানে নতুন জামা পরার যে একটা আনন্দ, আমি অনেকদিন পরে আমার কাছে মনে হচ্ছে নতুন জামা পরার একটা যে ফিল, এত মজা আমার কাছে এরকম মনে হচ্ছে, মানে আমার কাছে এত ভালো লাগতেছে এটা পরার পরে। তো যারা আজকে ব্লু জামাটা নিয়েছেন আপু, প্লিজ জামাটা যদি বানায় মানে আগেও যারা নিয়েছেন এবং আজকে যারা নিলেন আপু, এখনো যদি মানে বানাতে না দিয়ে থাকেন, একটু আমি বলে দিচ্ছি এই ডিজাইন আপু বানাবেন, খুব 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 ভালো লাগবে। আর আমি চেষ্টা করবো শামীমের কাছ থেকে এখন এক দুটা ছবি তুলে নিতে, যাতে করে আমি পেজে পোস্ট করতে পারি, যাতে করে আপনারা আপনাদের টেলার ভাইকে এটার ডিজাইনটা দেখাতে পারেন এবং আপনার টেলার ভাই যেন আপনাকে ভাই বানিয়ে দিতে পারে, ভালো হবে না? সো এই হচ্ছে, আমি আবারও বলছি আপু, খুব বেশি আপুদেরকে দেওয়া যাবে না, বিশটার মতো মনে হয় দেওয়া যাবে, এর বেশি না, কারণ শামীমের কাছে যদি আমি এখন স্টক চাই আমার গলা চেপে ধরতে পারে যে আপু এই জামা আমি সকাল থেকে কাস্টমারকে ফিরাইতেছি, খালি বলতেছে যে সোল্ড আউট সোল্ড আউট, হ্যাঁ ও সমানে ফোন দিতেছে বলে আমার কাছ থেকে একটাও নেবেন না, এরকম করে বলবে। তো আমাদের কাছে যা এক্সট্রা স্টক আছে ওখান থেকে দিতে পারবো, বাট খুব বেশি স্টক না, আমি আবারও বলছি। বাট জামাটা এত সুন্দর, আমার কাছে মনে হলো যতটুকু স্টক আছে আমি আপনাদেরকে লাইভে একটা আপডেট দিয়ে দিই, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো এটা ছিল ড্রেসটা, এবং আমি সরি ভাইয়া, আচ্ছা সো ব্যাক পার্টে পুরোটাই আপু খুবই সুন্দর করে এরকম করে হচ্ছে গিয়ে দেখেন স্ক্রিন প্রিন্টে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, নিচের দিকে প্যানেল আছে, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। ওই স্লিভসের কাপড়ের নিচে আমি কি করলাম, ওই চওড়া পাটটার নিচে আমি আবার সাদা লেসটা ইউজ করেছি, আর এখানে হচ্ছে যেখান থেকে লেসটা মানে সরি ডিজাইনটা শুরু হয়েছে সেখানে আমি একটা জয়েন্ট লেস ইউজ করে দিয়েছি। সো ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, সো ড্রেসটা খুবই সুন্দর হয়ে গেছে। এভাবে আপনারা খুব সুন্দর করে ড্রেসটা বানায় নিতে পারেন। ওকে, আমি চেষ্টা করব আমি আমার ফুল ড্রেসের একটা ছবি তুলে আপলোড করে দিতে, বাট আমি আবারও বলছি লাইভে আসার কারণ এটাই যাতে করে আপনারা এই সুন্দর ড্রেসটা মিস করে না যান, কারণ অনেকে আমরা সোল্ড আউট দিয়েছি আপু বিকাল থেকে। সো এখন আবারও যদি এটা শেষ হয়ে যায় আপু, লাইভের উপর আমরা অল সোল্ড আউট লিখে দেবো, বাট আপু মিস করেন না। হ্যাঁ, সো আমি এখন চলে যাবো আমাদের ধানমন্ডি আউটলেটে, অনেকগুলো নতুন ক্যাটালগ আপু মাত্র নাকি ওখানে আসছে। সো আমি একটা চেষ্টা করবো ওখান থেকে হচ্ছে স্টক আপডেট দেওয়ার। সো ওটা আপনারা আমাদের আহ ধানমন্ডি Mirpur Uttara, হ্যাঁ তিনশো রুমে ইনশাল্লাহ কালকে থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো তিনশো রুমে কালকে থেকে পেয়ে যাবেন। আর আরো কিছু প্রোডাক্ট আমি উত্তরা দিয়ে গিয়েছি, সো এসে দেখে এখান থেকে বুঝে শুনে নিতে পারবেন। তা এখন আমি চলে যাই আবার কিছুক্ষণের মধ্যে। আপু কালামকার এক্স্যাক্টলি আপু কালামকার লাক্সারিটা আসে নাই, কালামকার যেটা হচ্ছে গিয়ে কি বলবো Eid কালেকশন লনের মধ্যে যেটা এমব্রয়ডারি লাক্সারি লন যেটা, সেটা চলে আসছে। হ্যাঁ, তো সেটা হচ্ছে গিয়ে আপু আমি চেষ্টা করবো যে Showroom থেকে গিয়ে যদি একটা স্টক লাইভ করে দেওয়া যায়, যদি আমি দেখি যে চলে আসছে তাহলে আমি ওখান থেকে স্টক লাইভটা করে দিব, ঠিক আছে? তো আমি এখন চলে যাচ্ছি, ইয়া আসছে, কি নাম, নামটা তো ভুলে গেলাম ক্যাটালগের, নো নো নো, তোমাদের কাছে হির আসছে।
তীর।
আচ্ছা, অনলাইনে হির ফুল খালাস। হ্যাঁ, উত্তরা শোরুমে আমি দেখলাম যে হিরের স্টক আছে, সো যারা হির দরকার উত্তরা শোরুমে এসে হামলা দিতে পারেন। আচ্ছা, সো আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আমি উত্তর ধানমন্ডি শোরুম থেকে আমি চেষ্টা করবো স্টক লাইভে কিছুক্ষণের মধ্যে চলে আসার, মানে যেতে যতক্ষণ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।